নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, অঙ্গদের মা। Angad World-এ আপনাদের অনেক অনেক স্বাগত। ভোরবেলা এসে এত সুন্দর ফুল দেখলে যে কোনো মানুষেরই মন ভালো হয়ে যায়। আর এদিকে মা বেটা লেগে পড়েছি গাছের কাজে। তবে যা রোদ উঠছে, বেশিক্ষণ কাজ করাও যাচ্ছে না, একটানা খেপে খেপে আসতে হচ্ছে। তার মাঝে সংসারেরও খানিকটা কাজ হয়ে যাচ্ছে। আর ছেলে না থাকলে তো খুবই অসুবিধা। আর এই ছেলেটা তো কদিন পর স্কুল খুলেই যাবে, তখন এই একা একা রোদের মধ্যে তেতে পুড়ে কাজ করতে হবে। তবে অক্টোবর মাসেও যে এত রোদ হয় এ এবছরে আমি প্রথম দেখছি। গত বছরেও ঠান্ডা পড়েছিল, তবে কম, কিন্তু এবছরে তো ঠান্ডার কোনো এখনও পর্যন্ত পাত্তাই নেই। জানি না কবে ঠান্ডা পড়বে। মনে হচ্ছে নতুন করে আবারও গরমের এবং বর্ষার সবজি বসাতে হবে। শীতের সবজিতে করা যাবেই না, এত রোদে একেবারে মাথা ফেটে যাচ্ছে। হালকা হালকা জিনিস সবসময়তেই ছেলেকে বলি নিচে নামিয়ে দিতে বা তুলে দিতে, কিন্তু ভারী জিনিস কখনোই ছেলেকে বলি না। ছোট মানুষ তো, কোথায় পুড়ে ঠুরে গেলে তখন আর আমার কষ্টের শেষ থাকবে না। আমার ছেলে মেয়েই হচ্ছে আমার জীবন, শুধু আমারই নয়, যে কোনো মায়ের কাছে তার সন্তানটা সবথেকে বেশি প্রিয়, তার জীবন যেন। আঠারো ইঞ্চি গ্রো ব্যাগটার মধ্যেই আমি অর্ধেকের বেশি শুকনো পাতা দিয়েছি, যেগুলো আমার বাগান ঝাঁট দিয়ে জমা করেছিলাম। বাকিটা ওই সবজির খোসা, ফলের খোসা দিয়ে দিয়েছি, যেটা কিছুক্ষণ আগে আমার ছেলে ওপর থেকে পেরে আনলো। আমি ভেবেছিলাম ওপরের একটা ব্যাগ ভরবো, কিন্তু এদিকের ব্যাগটাকে আগে রেডি করে নিলাম। একটু কম পড়ছিল বলে ছেলেকে দিয়ে আনালাম। পুরো ব্যাগটাই মাটি ছাড়া ভরা হয়ে গেল, নিচে শুকনো পাতা, উপরে সবজির খোসা। আর এই লাউ গাছটা বসাবো, তবে এই ছাদে রাখবো না, কারণ এই ছাদে শীত পড়লে একটু রোদটা কম পড়ে, এই জন্য ওপরের ছাদে নিয়ে যাব। আর ফলন্ত গাছে সবসময় একটু রোদের দরকার, তাহলেই ফসলটা খুব ভালো হয়। এপাশে ব্যাগটা আমি রেডি করে নিচ্ছিলাম, আর একই সাথে আমার ছেলেও এদিকে কলার খোসাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছে। অনেকটা কলার খোসা ছিল, অর্ধেকটা মতো ও করেছে এবং অর্ধেকটা মতো আমি করেছি। কলার খোসা দিয়ে তরল সার আমি সব সময়তেই রেডি করে রাখি, কারণ সারাটা বছর আমার বাগান পুরো ফুলে ভরে থাকে এই কলার খোসার জন্য। কারণ কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশ থাকে, আর এই পটাশের জন্যই জবা গাছে এত ফুল হয়। শুধু জবা গাছেই নয়, যে কোনো গাছে কিন্তু আমার বাগানে সব সময়তেই ফুলে আলো হয়ে থাকে। আর জবা গাছে দেখুন কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়েছে, কারণ জবা গাছে একটুখানি খাবার কম হলেই কিন্তু এই সমস্যাটা হয়। তবুও আমি এক সপ্তাহ আগে খাবার দিয়েছিলাম, আজকে এক সপ্তাহ পেরিয়ে গেছে, আট দিন মতো, তাতেই এই অবস্থা। তাই জন্য জবা গাছের খাবার সবসময় রেডি রাখতেই হয়। কখনো কখনো আবার সলিড খাবারও দিয়ে দিই, বেশিরভাগ সময়তেই আমি তরল খাবার দিই। আর তরল সার বলতে সবজি পাতা তরল সারও দিই। আর এই কলার খোসার জলটা তো প্রতি সপ্তাহে দিতেই হবে, তা না হলে এত কুড়ি কখনোই হবে না এবং ফুলগুলো এত বড় বড় হবে না। সব ফুল গাছেতেই দিই, এমনকি যখন কোনো সবজি গাছে সবজিটা হওয়া শুরু হয় তখন থেকেও কিন্তু এই কলার খোসার জল দিই। এত গাঢ় দিই না, এক মগ মতো বার করে প্লেন জলের সাথে মিশিয়ে সমস্ত গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। যেসব গাছে ফুল ধরা রয়েছে বা যেসব সবজি গাছেতে সবজি হচ্ছে, তাহলে কন্টিনিউ কুড়ি আসবে এবং সবজিটাও ভালো হবে। এদিকের কাজটা মোটামুটি হয়ে গেছে, ওদিকে প্লাস্টিক ট্লাস্টিকগুলো ছেলে তুলে দিয়ে সাইড করে দিলে এদিকে ঝাড়ুটাও আমি দিয়ে দেবো, কারণ ও বাচ্চা মানুষ, ওকে দিয়ে ঝাড় দেওয়াটা একদমই ঠিক না। তবে সবার আগে পড়াশোনাটা, পড়াশোনা করেই সমস্ত কিছু। সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে আগে জলখাবার খেয়ে কিছুটা পড়াশোনা করে তারপর আসে আমাকে অল্প একটু সাহায্য করতে। তারপর তো বেশিরভাগটাই খেলা, কারণ খেলার মধ্যে রাখলে ছেলেপিলে ভালোই হয়, ওদের মন মানসিকতাটাও ভালো। তাছাড়া ফোনের প্রতি যে এতটা আসক্তি সেটাও একটু হলেও কাটে। একটুখানি পরিবেশের মধ্যে থাকা, গাছপালার পরিচর্যা করা, ফুল নিয়ে নাড়াঘাটা করা, গাছ নিয়ে, মাটি নিয়ে, এই সব কিছু নিয়ে ওরা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, মানুষের ওপর মায়া দয়া করতে পারবে। সেই জন্য কিছু সময়ের জন্য হলেও আমি সবসময় চেষ্টা করি ওকে বাগানের সাথে একটু ইনভলভ রাখা, তাতে ও অনেক কিছু জানতেও পারবে এবং অনেক কিছু শিখতেও পারবে এবং অন্য কাউকে শেখাতেও পারবে, বন্ধুদের সাথে আলোচনা করতে পারবে, বন্ধুদেরকে বলতে পারবে, তাদেরকেও পরিবেশের সাথে অ্যাটাচ করতে পারবে গল্প টল্পর মাধ্যমে বা কোনো কিছু শেখাবার বা শেখার মাধ্যমে। আপনারা যারা আমার পুরনো বন্ধু আছেন তারা তো জানেন যে কত ছোট থেকে আমার ছেলে বাগানে কাজ করে। অনেক পুরনো ভিডিওও রয়েছে, মাঝে কিছুদিন দেওয়া হয়নি আমার শরীর অসুস্থ থাকার জন্য। তারা তো দেখেছেন ছোট থেকেই আমার ছেলে বাগানে থাকে, সেই জন্য এখন যখন ও ফোন ঘাঁটে, ফোনের গেম খেলতে খেলতে অনেক সময় বাগানের জিনিসও দেখে যে কীভাবে কী করা যাবে বা কোন সবজি হচ্ছে, আমাকেও দেখায়। আমারও ভালো লাগে যে সব সময় ফোনের মধ্যে কিছু না কিছু শেখার জিনিসও ও দেখে, খোঁজে, বার করে এবং সেগুলো থেকে আমাকে অনেক কিছু ইনফরমেশনও দেয়। এটা ওর রোজের কাজ, এই পাতা ঠাতা পরিষ্কার টরিষ্কার করে আমাকে এক জায়গায় জমা করে দেয়। তারপর আমি ঝাড় দিয়ে ছাদ পরিষ্কার করে দিই। তারপরে আমি ব্যাগ রেডি করি, মাটিগুলোকে সরাই, কোনো মাটি নামাবার থাকলে বা তোলার থাকলে সেগুলোকে তুলে দিই, ওকে বলি একটু সরিয়ে রাখো, বা কোনো প্লাস্টিক ঢাকা থাকলে সেগুলোকে তুলে দেয়, বা কোনো মাটি চাপা দেওয়ার থাকলে সেটাকে ওকে বলে দিলে সেগুলোকে চাপা দিয়ে দেয়। কোনো গাছের ফুল টুল তোলা বা কোনো গাছে লঙ্কা তোলা বা সবজি তোলা, এই সমস্ত কাজ যখন ও করে তখন ভীষণ খুশি হয়। আবারও বলেও রাখে যে পরের দিনকে এই সবজিগুলোকে তুলতে হবে, মনে হচ্ছে ম্যাচিওর্ড হয়ে গেছে। এই করে করেই মা বেটা আমরা বাগান করি, আমাদের বেশ সময়টাও ভালো কেটে যায়। পাশে ছেলে ফুল তুলছিল ঠাকুরকে পুজো দেবার জন্য, আর এক পাশে আমি টমেটো গাছের নিচের দিকের পাতাগুলোকে সব কেটে পরিষ্কার করে দিচ্ছিলাম, সাথে একটু সাপোর্ট দিয়ে বেঁধেও দিলাম, কারণ গাছগুলো হেলে যাচ্ছিলো, বড় হয়ে যাচ্ছে। এদিকের এইগুলো হচ্ছে চেরি টমেটো গাছ, যেটা গত বছর আমি দানা কিনে করেছিলাম, সেই গাছগুলো থেকেই বীজ পড়েছিল, আপনি থেকেই অনেক টমেটো চারা উঠেছিল। সেই টমেটো চারাগুলোকেই আমি জায়গায় জায়গায় দিয়েছি। ছোট যে এই ব্যাগগুলোর মধ্যে একটা করেই চারা দিয়েছিলাম, কিন্তু পরে পরে আরও উঠছিল বলে সেগুলোকে সব তুলে দিলাম, কারণ এত গাছ একসাথে থাকলে ফলনটা কখনোই ভালো হবে না। পাশে যে সবজির ক্যারেটটা রাখা রয়েছে সেটার মধ্যেও তিনখানা গাছ রয়েছে। নিচের দিকের পাতাগুলোকে পরিষ্কার করে দিলে খাবারটা উপরের দিকে ভালোভাবে পৌঁছাবে এবং গাছের গ্রোথটাও ভালো হবে, ফলনটাও খুব ভালো হবে। একবার সর্ষের খোল জল দিয়েছিলাম, আবারও পনেরো দিন হলে আবারও অল্প করে সর্ষের খোল জল দেবো। তবে আমি কিন্তু একটুখানি মানে গাঢ় করেই দিই, আমি কিন্তু পাতলা করে দেওয়া পছন্দ করি না। আপনি আপনার গাছকে যেভাবে অভ্যস্ত করাবেন খাবারে, গাছ কিন্তু সেভাবেই অভ্যস্ত হয়ে পড়বে, সেইভাবেই আপনার গাছ ফসল দেবে। আর কেমিক্যাল খাবার আমি একেবারেই পছন্দ করি না, কারণ আমি সবজি গাছের মাটি ফুল গাছে দিই, ফুল গাছের মাটি সবজি গাছে দিই, ইনডোর প্ল্যান্টে ব্যবহার করি, সেই জন্য কেমিক্যাল জিনিস আমি একেবারেই পছন্দ করি না। গাছে পোকামাকড় লাগলেও আমি ঘরোয়া উপায় বা ঘরোয়া পদ্ধতিতেই পোকা তাড়ানোর ব্যবস্থা করি। ওষুধটা খুব কমই ব্যবহার করি, আর ওষুধ ব্যবহার করলেও সেটা জৈব ওষুধ, সেটা খুব কম। যেমন বর্ষার সময় মিলিবাগটা প্রচণ্ডভাবে লেগে যায়, জাপ পোকা লেগে যায়, তখন ব্যবহার করি। আজকে এতটুকুই রইল ভিডিও।